হ্যালো বন্ধুরা, Jibika update চ্যানেলে K Machineries পক্ষ থেকে আমি সেলিম কাজী আপনাদেরকে স্বাগতম জানাই। K Machineries মানেই হচ্ছে নিত্য নতুন মেশিন আর নিত্য নতুন মেশিনের সাথে নতুন কোনো ব্যবসার আইডিয়া। প্রতিনিয়ত আমি বিভিন্ন চ্যানেলে আমি আমার বিজনেসের আইডিয়া, কনসেপ্ট, আমাদের মেশিন তুলে ধরি। আজকে আমি Jibika update চ্যানেলে একটা নতুন কনসেপ্ট তুলে ধরতে চাই। জিনিসটা একদম নতুন না হলেও কিন্তু নতুনভাবে কীভাবে করা যায় সেই আইডিয়াই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওতে থাকবে। আমাদের আজকের যে মেশিনগুলো দেখাতে যাব সেটা হচ্ছে packaging machine. আর প্যাকেজিং হলো এই প্রত্যেকটা, যেমন ফুড ইন্ডাস্ট্রি হোক, গ্রসারি হোক, কসমেটিক্স হোক, যে কোনো ইন্ডাস্ট্রিতেই কিন্তু খুব ভাইটাল একটা রোল প্লে করে। আর এই packaging machine ছাড়াই কিন্তু কোনো পণ্যদ্রব্য কিন্তু এখন কমপ্লিট নয়। মানে আপনার যদি কোনো নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকে, সেটা কোনো গ্রসারি রিলেটেড হোক, কোনো খাবারের হোক, ফুড প্রসেসিংয়ের হোক, এফএমজিসির যে কোনো প্রোডাক্ট হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে যেটা প্রত্যেকটাই কিন্তু প্যাকেজিং ছাড়া এখন চলে না। আপনি আপনার প্রোডাক্টটা ডাইরেক্ট কাস্টমারকে র মেটেরিয়ালস হিসেবে অনেক সময় বিক্রি করতে পারেন না। আমরা শুধুমাত্র আমরা দেখব যে মুদিখানা দোকানটাতে আমরা কিছু সময়তে রেডি, যেমন আটা, ময়দা, ছোলা, চিনি, কিছু কিছু সময় কিন্তু আমরা ন্যাকেট কিনতে পাই। বাকি সবটাই কিন্তু বিভিন্ন শপিং মলে বা বিভিন্ন জায়গাতে বা বড় যারা ব্র্যান্ড রয়েছে সবাই কিন্তু প্যাকেজিং করে বিক্রি হয়। আপনার যদি ধরুন এমন কোনো ছোট্ট ইউনিট আছে যেখানে আপনি খাবার তৈরি করেন, সেটা বিস্কিট হোক, সেটা কোনো গ্র্যানুয়েলস আইটেম হোক, সেটা কোনো পাউডার আইটেম হোক, সেটা কিন্তু প্যাকেজিং করেই কিন্তু আপনাকে এন্ড ইউজার বা কাস্টমারকে দিতে হয়। আর এখন কিন্তু এটা একটা খুব ভালো ব্যবসা। যদি ধরুন আপনি একটা নতুন কিছু ব্যবসা করতে চাইছেন এবং কম পুঁজি ইনভেস্ট করতে চাইছেন, আপনি নিজের ম্যানুফ্যাকচারিং ইউনিট না বানিয়ে, ধরুন আপনি ম্যানুফ্যাকচারিং ইউনিট না খুলে আপনার কোনো ম্যানুফ্যাকচারিং আইটেম নেই, আপনি কিন্তু একটা নিজস্ব মানে কোম্পানি বা কোম্পানির প্রোডাক্ট বা ব্র্যান্ডিং করেও কিন্তু নানান ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন। যেমন সেটা আপনার গ্রসারির কোনো আইটেম হতে পারে। ধরুন আপনি বড় বাজারে বা আপনার হোলসেল মার্কেট আছে, সেই হোলসেল মার্কেট থেকে মানে বস্তা বস্তা র মেটেরিয়ালস আপনি একদম কম দামে কিনুন, কিনে আপনি এই যে ধরুন প্যাকিং, এগুলো আমরা ট্রান্সপারেন্ট প্যাকিং দিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা তো কোনো কোম্পানি প্রমোট করছি না, আমরা মেশিন বিক্রি করছি, এই জন্য এগুলো ট্রান্সপারেন্ট রোল। যখন আপনার কোনো নিজস্ব ব্র্যান্ডিং থাকবে, এটা প্রিন্টিং হয়ে থাকবে, যেমন ধরুন লেজ, কুরকুরে বলুন, যে কোনো ধরনের চা পাতা বলুন, যে কোনো ধরনের প্যাকেজিং আইটেম বলুন, পাউডার বলুন, মশলা বলুন, গুঁড়ো মশলা বলুন, গোটা মশলা বলুন, বাদাম, আপনার ছোলা, ছাতু, যাই হোক, আপনার তখন এগুলো নিজস্ব ব্র্যান্ডিংয়ে পেপার প্রিন্ট হয়ে যাবে। আপনার ওই র মেটেরিয়ালসটা শুধু এইখানে ঢেলে দেবেন আর এইখান থেকে ব্র্যান্ডিংয়ের প্যাকেজিং হয়ে কিন্তু বের হবে। তো এটা খুবই সহজ একটা ব্যবসা।
আচ্ছা, ওকে স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের মিনিমাম পুঁজি কত ইনভেস্ট করতে হবে?
দেখুন, যদি মিনিমাম পুঁজির কথা বলেন, মিনিমাম পুঁজি অনেক কম টাকার মধ্যে দিয়ে দশ পনেরো হাজার টাকা থেকেও শুরু হতে পারে। তাহলে সেক্ষেত্রে এই যেমন আমাদের আছে হরাইজন্টাল ব্যান্ড সিলার রয়েছে, আমাদের কাছে vertical plus horizontal band sealer রয়েছে।
এগুলো দশ হাজার টাকা থেকে শুরু আছে। এই দশ হাজার টাকার মেশিনেও কিন্তু আপনি প্যাকিং করতে পারবেন। এখানে দেখুন দারুণ প্যাকিং। আপনি ধরুন এইখানটাতে যে কোনো ধরনের আপনি গুঁড়ো মশলা বলুন আর গোটা মশলা, এরকম ধরনের রেডিমেড পাউচ আপনি কিনতে পারেন, আপনি ফিলিং করতে পারেন হাতে হোক বা এরকম অটোমেটিক ফিলার মেশিন আছে যে গ্রাম গ্রাম দশ গ্রাম বিশ গ্রাম পঞ্চাশ গ্রাম একশো গ্রাম আপনি ধরলেন সেন্সারের দ্বারা সেটা ফিল হয়ে গেল এবং সেটা এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু প্যাকিং করতে পারেন। সেটা আমার ভিডিওতে কিন্তু ডেমনস্ট্রেশন আমি আজকে দেখাবো, দেখলে আমাদের দর্শক কিন্তু দেখ বুঝতে পারবে যে এই মেশিনও কীভাবে প্যাকেজিং করি, একটা দশ হাজার টাকা সামান্য মেশিনে প্যাকেজিং করে কীভাবে ব্র্যান্ডিং করা যায়। এরপরে যারা চাইছে নিজস্ব কোনো ব্র্যান্ডিং করে চেন সিলার, মানে ধরুন লেজ কুরকুরে যেমন দশটা বিশটা করে চেন, এরকম চেন টাইপের প্যাকিং করে চা বিক্রি করতে পারে। কোনো ধরুন বাদাম বা সল্টেড, আপনি অনেক সময় কি হয় বাজার থেকে ছোলা, তাতে কিছুটা মশলা দিয়ে বা বাদাম সেটাকে ভেজে মশলা দিয়ে সেটা গ্রাউন্ড গ্রাউন্ড নাটসও হতে পারে, সেটা আমাদের কাঠবাদাম যেটা হতে অ্যালমন্ডস হতে পারে, কাজু হতে পারে, পিস্তা হতে পারে, এই ধরনের যে সমস্ত বাদাম আছে সেটাকে রোস্ট করে বা ফ্রাই করে তাতে হালকা মশলা দিয়ে নিজস্ব প্যাকিং করে কিন্তু একটা ব্র্যান্ডিং করে আপনি চাইলে অনলাইনে, চাইলে আপনার লোকাল মার্কেটে মুদিখানার দোকানেও সেল করতে পারেন।
আচ্ছা স্যার, আমার কোন জায়গার বন্ধুরা এই ব্যবসাটা ভালো মতন করতে পারবে?
এর জন্য গ্রাম শহর কোনো পার্টিকুলার এরিয়া নেই, যেখানে চাইবে ব্যক্তি কিন্তু যে কোনো শহরে, যে কোনো গ্রামে, যে কোনো মানে আরবান এরিয়াতে সব জায়গাতেই আসলে এগুলো তো ডেলি নিডস, যেখানে মানুষ আছে সেখানেই এর চাহিদা রয়েছে। আপনি ধরুন চা খাবেন, চা তো আর আমাদের শুধু বাঙালি খাচ্ছে এটা নয়, সব জায়গাতেই চা খায়।
একদম তাই।
আপনি একটা নর্মাল যদি কোনো চা চায়ের হোলসেলার ধরতে পারেন, খুব কম দামে কিন্তু ভালো কোয়ালিটির চা পাবেন। সেই চা নিয়ে কিন্তু আপনি এইখানটাতে ঢেলে দেবেন, ঢেলে দিলে কিন্তু এটা আপনার ব্র্যান্ডিংয়ে খুব সুন্দর চায়ের প্যাকেট হয়ে বেরোবে। আপনি জানেন যে ওই অত গ্রাম চায়ের দাম কতটুকু হচ্ছে, আর আপনি মার্কেটে যখন প্যাকেজিং আইটেম বিক্রি করছেন সেটা কতটুকু হচ্ছে। সেম আপনার কোনো গ্র্যানুয়েলস আইটেম হোক বা আপনার ধরুন মার্কেটে আপনার যদি গরম মশলা, গরম মশলা আপনি আট দশ রকমের মশলা কিনে আপনি আপনার মতো করে একটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করলেন, করে সেটাকে এই মেশিনের মধ্যে দিলেন, একটা দশ গ্রামের হোক, পাঁচ গ্রামের হোক, বিশ গ্রামের হোক প্যাকিং করে আপনি একটা দাম ধার্য করে বিক্রি করতে পারেন। এতেও কিন্তু হিউজ প্রফিট আছে।
আচ্ছা স্যার, আপনি তো বলছেন, বারবারই বলছেন ব্র্যান্ডিং করে বিক্রি করার ব্যাপারটা, তো আমার দর্শক বন্ধুরা যারা নতুন এই ব্যবসায় আসবেন তারা তো জানেন না কীভাবে ব্র্যান্ডিং করতে হয়, কীভাবে মশলা প্যাকিং করতে হয় বা কীভাবে চা প্যাকিং করতে হয়, তো সেই ব্যাপারে আপনারা কতটা হেল্প করবেন?
দেখুন, যারা অলরেডি এক্সিস্টিং বিজনেস আছে, মানে যারা অলরেডি কোনো বিজনেস বা ম্যানুফ্যাকচারিং মধ্যে রয়েছে তাদের জন্য কিছু বলার নেই, তারা সব অলরেডি জানে।
আচ্ছা, অলরেডি করছেন। আচ্ছা, হুম হুম, একদম তাই।
তারপরে ওই প্যাকেজিং মেশিনের মেন যেটা র মেটেরিয়ালস থাকে সেটা হচ্ছে এই পলিথিনটা নিজস্ব লেবেলিং করে প্রিন্ট করা। তো এই প্রিন্টিং হাউস বা যেখান থেকে এই পলিথিন পাওয়া যায় আমরা তাদের হোলসেলারদের এবং যারা প্রিন্ট করিয়ে দেয় তাদের আমরা কন্ট্যাক্ট দিয়ে দেবো।
আচ্ছা
আপনারা তাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে হোলসেলে কিন্তু এই ধরনের পলিথিন প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের মেশিন দেওয়ার কাজ, আমরা মেশিন দেবো, আপনাকে ডেমো করিয়ে দেবো, আপনাকে টেস্ট করিয়ে দেবো, আপনাকে ইনস্টলেশন করিয়ে দেবো, সারা বছরের দায় দায়িত্ব, মানে কোনো মেশিনে কিছু হলে প্রবলেম হলে তার স্পেয়ার পার্টস লাগলে সেগুলো আমরা সার্ভিস দেবো।
আচ্ছা, হ্যাঁ, কত বছরের সার্ভিস আছে আপনাদের স্যার?
আর বিজনেস দেখুন, যে কোনো জেনুইন কোম্পানি কিন্তু এক বছরের ওয়ারেন্টি দেয়, আর যারা ফেক মানে বা জাস্ট কাস্টমার গ্র্যাব করার জন্য আমার মেশিনে পাঁচ বছরের দশ বছরের গ্যারেন্টি, বিশ বছরের গ্যারেন্টি, এগুলো আদৌ কিন্তু কার্যকরী নয়। জেনুইন যেটা হচ্ছে সেটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকে। তবে হ্যাঁ, যে কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন কিনবে, এর মানে এটাই নয় এক বছর পর মেশিন খারাপ হয়ে গেলে বা কোনো প্রবলেম হলে আমরা দেখবো, এরকম না। আপনি দশ বছর পরেও যোগাযোগ করতে পারেন, বাট সেটা অ্যাডিশনাল চার্জেস আমরা ঠিক করে দেবো, পার্টস দেবো, সেটা আপনাকে চার্জ দিতে হবে। আমাদের মেশিনে কিন্তু মাল্টিপল কাজ হয়, যেমন আপনার পাউডারও যদি আপনি চান প্যাকিং করতে, সেটা দুধ হোক, আপনার যে কোনো জিনিস হোক, ধরুন আপনার দুধ হতে পারে, ছাতু হতে পারে, আটা হতে পারে, ময়দা হতে পারে, সুজি হতে পারে, বেসন হতে পারে, এই ধরনের পাউডার আইটেম, যত ধরনের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো, আপনার তারপরে ধনে, জিরে, যেই কিছু পাউডার, মানে যেগুলো মশলা, যে মশলার ব্যবসাটাও কিন্তু খুব ভালো ব্যবসা। আমি স্পেসিফিক্যালি এই ভিডিওতে বলতে চাইছি, যারা কিন্তু মশলা ব্যবসা নিয়ে ভাবছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত এই মেশিনগুলো কাজ করবে। মশলার জন্য পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দামি একটা ছোট্ট মেশিন, যেটাতে একদম ফাইনেস্ট পাউডার হবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে মার্কেটে এত বড় বড় ব্র্যান্ডরাও এত সুন্দর পাউডার আপনাকে দিতে পারবে না। যে কোয়ালিটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মেশিন আমরা দিয়ে দেবো, সেই মেশিনে দারুণ। আপনি বাজার থেকে বস্তা বস্তা গোটা মশলা কিনে আনবেন, গুঁড়ো করবেন, এই মেশিনে প্যাকিং করে মার্কেটে আপনি বিক্রি করবেন।
আচ্ছা
এটা একটা পথ রয়েছে। এরপরেও ধরুন আপনি কোনো নাটস রয়েছে, যেমন বাদাম টাদাম বললাম বিভিন্ন ধরনের, ওগুলোকে রোস্ট করে আপনি প্যাকিং করে বিক্রি করতে পারেন, হোলসেল করতে পারেন, ব্র্যান্ড ব্র্যান্ডিং করতে পারেন। গ্রসারি শপ যাদের রয়েছে তারা অনেক সময় কি হয়, তাদের নিজস্ব একটা শপের নাম দিয়ে অনেক সময় কি হয়, পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, এক কেজি, সেটা ছোলা হতে পারে, ডাল হতে পারে, যে কোনো ডাল, আপনার মটর হতে পারে, বেসন হতে পারে, চাল হতে পারে, চিনি হতে পারে, নুন হতে পারে, এই সমস্ত আইটেম কিন্তু পাঁচশো গ্রাম এক কেজির এখন প্রত্যেকটা দেখবেন শপিং মলগুলোতে বা যেখানে গ্রসারি শপ, হ্যাঁ, ছোটো মিনি মার্কেট মতো করে রেখেছে, সেখানে কিন্তু সব প্যাকেজডি বিক্রি হয়। তো তারাও কিন্তু এই সব মেশিনগুলোকে নিয়ে এ করতে পারেন।
স্যার, আপনাদের যে পিছনে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনে কত গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত প্যাকেজিং হবে?
আমাদের এই মেশিন দুরকম সাইজ দেখতে পাচ্ছি, জাস্ট আমরা ডেমোর জন্য রেখেছি। আমাদের এইটা এক গ্রাম থেকে এক হাজার গ্রাম, মানে এক দশ, মানে মেনলি এটা এক গ্রাম নয়, দশ গ্রামই ধরুন, দশ গ্রাম থেকে এক কেজি পর্যন্ত প্যাকিং করতে পারবেন। এটা এক গ্রাম থেকে আপনি কিন্তু একশো গ্রাম পর্যন্ত প্যাকিং করতে পারবেন। এটাও সেম এক গ্রাম থেকে একশো গ্রাম, এটা এক গ্রাম থেকে এক হাজার গ্রাম। আপনি চাইলে পাঁচ কেজি পর্যন্ত প্যাকেজিং করার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সিঙ্গেল হপারের আছে, ডবল হপার, চারটে হপারের, মানে এর থেকে ফার্স্ট থেকে ফার্স্ট মেশিন কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। এরপরেও আমাদের কাছে এই যে যেমন বললাম, যাদের বাজেট কম, দশ পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে দিয়ে একটা ব্যবসা শুরু করতে চাইছে, তারাও কিন্তু এই ধরনের মেশিন নিতে পারেন। এরপর আমাদের কাছে আছে liquid filling machine. Liquid filling machine নানান রকম কাজে লাগে। সেটা আপনি জলকেও যদি আপনার আরও ওয়াটারকে আপনি প্যাকেজিং করে বিক্রি করতে চান, এটা প্যাকেজিং করেও বিক্রি করার জন্য মানে প্যাকেজিং ওয়াটারও বিক্রি করতে পারেন। যাদের তেলের ব্যবসা রয়েছে, ধরুন তেলের ব্যবসা করতে চাইছেন, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভালো একদম মডার্ন কোয়ালিটির তেলের মেশিন রয়েছে। সেই তেল দিয়ে আপনি কোনো মিলাবাট না করে একদম জেনুইন অয়েল দিয়ে আপনি কিন্তু এই মেশিনের দ্বারা আড়াইশো, পাঁচশো এম এল বা এক লিটার পর্যন্ত প্যাকিং করে, আবার চাইছে কেউ মবিল প্যাকিং করতে চাইছে, যে কোনো ধরনের লিকুইড হোক, যে কোনো ধরনের সস হোক, হ্যাঁ, যে কোনো ধরনের লিকুইড আইটেম কিন্তু এই মেশিনে প্যাক করা যাবে। তো লিকুইড হোক, পাউডার হোক, গ্র্যানুয়েলস হোক, যাই কিছু আপনি প্যাকিং করতে চাইছেন সব packaging machine আমাদের কাছে পেয়ে যাবেন। তো এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাকে যোগাযোগ করতে হবে।
স্যার, আপনাদের এই প্যাকেজিং মেশিনটা কি ধরনের বৈদ্যুতিক কানেকশানে চলে?
আমাদের যে কটা packaging machine দেখতে পাচ্ছেন সব কটা কিন্তু নর্মাল আমাদের বাড়ির যে কানেকশান টু টোয়েন্টি ভোল্টেজ single ফেজেতেই চলে, এর জন্য কোনো বিশেষ কানেকশান বা থ্রি ফেজের কানেকশান নেওয়ার প্রয়োজন পড়ে না।
আচ্ছা স্যার, কীভাবে মেশিনগুলো অপারেট হচ্ছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, লাইভ ডেমো করে আমি মেশিনে দেখাবো। আমি হয়তো খুব বেশি দেখাতে পারবো না, কিছু গোটা মশলা যেমন কিভাবে আমরা প্যাকেজিং করব, চা কীভাবে প্যাকেজিং করব, ডাল কীভাবে প্যাকেজিং করব, মুড়ি কীভাবে প্যাকেজিং করব, বিভিন্ন সাইজের মেশিনে আমরা বিভিন্ন রকমভাবে প্যাকেজিং করে দেখাবার চেষ্টা করব। এবার দর্শকদেরকে একটা কথা বলে রাখি যে অনেক জায়গাতেই কিন্তু packaging machine বিক্রি হচ্ছে, ভিডিওস দেখছেন সব কিছু, আমাদের কাছে কেন আসবেন? আমাদের কাছে যে বিশেষত্ব রয়েছে সেটা হচ্ছে আপনাদের যদি packaging machine রিলেটেড কোনো প্রবলেম হয় সেটা আমরা ডোর স্টেপ মানে আপনাদের বাড়িতে গিয়ে সার্ভিস দেওয়ার ব্যবস্থাটা করি, নাম্বার ওয়ান।
আচ্ছা
নাম্বার টু, আমাদের কাছে সারা বছর এর যে প্রয়োজনীয় পার্টস, কখনো কিছু খারাপ হলে, প্রবলেম হলে, কারণ মানুষ মাত্রে অসুস্থ হতে পারে আর মেশিন মাত্রে প্রবলেম হতে পারে। আমার মেশিন বলে যে প্রবলেম হবে না এরকম কোনো আমি কিন্তু দাবি করি না কাউকে। মেশিন মাত্রে আজ না হয় কাল, ছ মাস না এক বছর দু বছর পরে হলেও কিন্তু প্রবলেম হতে পারে, তখন কিন্তু সার্ভিসটা আমাদের কাছ থেকেই পাওয়া যাবে, পার্টসটাও আমাদের কাছ থেকে পাওয়া যাবে। তৃতীয়ত, যদি কোনো ব্যক্তি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kulgachia, যেটা হচ্ছে Howrah জেলা Kulgachia রেল স্টেশনের একদম কাছে, Kulgachia স্টেট ব্যাংকের অপোজিটেই। আপনারা চাইলে Howrah র দিক থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছে, মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, মেছেদা, হলদিয়া, যে কোনো লোকাল ধরে আপনারা Kulgachia স্টেশনে নামবেন, তিন মিনিটের হাঁটা পথ। আপনি তিন মিনিটের হাঁটা পথ এসে আমাদের শোরুমে এসে ডাইরেক্ট দেখতে পারেন। এবং যারা মেদিনীপুরের সাইডে আসছেন ওনারাও কিন্তু এই হাওড়াগামী যে কোনো ট্রেন ধরে আসতে পারেন। সেম ধর্মতলা থেকেও দীঘার দিকে যে কোনো বাস ধরে কিন্তু আপনি কুলগাছিতে নামতে পারেন। আবার দীঘার ওই সাইড থেকে মেদিনীপুর থেকে কিন্তু কলকাতাগামী যে কোনো বাস ধরে আপনারা নেমে কুলগাছিতে কিন্তু নেমে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমি আমার দর্শকদেরকে বলবো যে আপনারা আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন, আমাদের ডেমনস্ট্রেশন দেখুন, মেশিন দেখুন, দেখে পছন্দ করে আপনি আপনার উপযুক্ত মেশিনটা কিন্তু চুজ করুন। এবার যারা কিন্তু আসতে পারছেন না, দূর থেকে দেখছেন আমাদের ভিডিও, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা কিন্তু আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করতে পারেন, করে মেশিনে ডেমো দেখতে পারেন, মেশিন সম্পর্কে বুঝতে পারেন। যখন ফাইনালাইজ হয়ে যাবে একটা টোকেন অ্যামাউন্ট আপনি জমা দিয়ে আপনি কিন্তু মেশিনকে বুক করতে পারেন। যখন আপনার এরিয়াতে মেশিনটা পৌঁছে যাবে বাকি টাকাটা আপনি পেমেন্ট করে কিন্তু আপনি আপনার মেশিনটাকে রিসিভ করতে পারবেন। এবার আমরা এক একটা করে মেশিন ডেমনস্ট্রেশন দেখাবো যে আমাদের মেশিনগুলোকে কীভাবে অপারেট করা যায়। সবথেকে আমাদের সিম্পল এবং লো কস্ট ইনভেস্টমেন্ট যারা করতে চায় তাদের জন্য বলছি, যারা মশলা বা বিভিন্ন ধরনের গ্রসারি আইটেম প্যাকিং করে সেল করতে চাইছে তাদের জন্য এই মেশিন। এটা মোটামুটি পাঁচ দশ গ্রাম থেকে শুরু করে তিন কেজি পর্যন্ত যে কোনো জিনিস কিন্তু, সেটা পাউডার হোক, সেটা লিকুইড হোক, সেটা গ্র্যানুয়েলস হোক, সেটা লেজ, কুরকুরে, চিপস, যে কোনো আইটেম সব কিছু প্যাক করতে হয়। এটা সেমি অটোমেটিক মেশিন। ধরুন এবার ফিলিং করার ব্যাপারগুলো কিন্তু আসছে, আমাদের কাছে অটোমেটিক ফিলিং মেশিনও রয়েছে। এই ধরনের মেশিন আছে ছোট, যে মেটেরিয়াল আপনি এখানে ঢেলে দেবেন, ওইখান থেকে কত কত গ্রাম করে আপনি চাইছেন সেই গ্রাম সেট করে রাখবেন, মেশিনের সামনে নিয়ে গেলে অটোমেটিক ফিল হয়ে যাবে। মেশিন অপারেট করা খুবই ইজি। এখানে জাস্ট আপনারা প্লাগ করলেন, প্লাগ ইন করলেন, এখানে হিটার অন করলেন, হিটার অন হওয়ার সাথে সাথে হিট অন হতে থাকছে। আপনার এখানে কনভেয়ার বেল্টের স্পিডকে আমরা কমাতে বাড়াতে পারি, হাই স্পিডেও প্রোডাকশান নিতে পারি, আবার লো স্পিডেও প্রোডাকশান নিতে পারি। আপনার যেরকম স্পিড দরকার সেটা করতে পারি।
জাস্ট আপনার এবার এখানটাতে আমরা টেম্পারেচার একশো আশি সেট করে রেখেছি, একশো আশি কমপ্লিট হলে আপনি কন্টিনিউ কিন্তু প্রোডাকশান নিতে পারবেন। এবার যখন মেশিন বন্ধ করে দেবেন, মেশিন বন্ধ করার পরে আপনি ফ্যান অন করে দেবেন। এই ফ্যানটা অন করে দিলেন, ফ্যান অন করার পরে কী হলো, আপনার হিটার হিট হয়ে আছে, সেটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি এটা ম্যানুয়ালি দেখাচ্ছি। ধরুন পাঁচশো গ্রাম এক কেজি ছোলা নেবেন, আমি এখানটাতে ওই এক কেজি বা পাঁচশো গ্রামের মতো একটা ছোলা এতে ভরে নিচ্ছি। আমি এখানে খুব ম্যানুয়ালি সিম্পলভাবে দেখাবার চেষ্টা করছি। তো এখানটাতে আমি এই ধরুন পাঁচশো গ্রাম বা তার থেকেও বেশি রয়েছে ছোলা। তো এটা আমরা এইভাবে বিভিন্ন রকম মার্কেটে রেডিমেড প্যাকেট পাওয়া যায়, পাউচ পাওয়া যায়। এই ধর পাউচ, কেউ ধরুন গুঁড়ো মশলার পাউচ করতে চাইছে, মির্চি যেমন এরকম রেখা, এবং রেডিমেড পাউচও পাওয়া যায়, চাইলে সে তার ব্র্যান্ডিং করে পাউচ নিয়ে নিতে পারেন, বানিয়ে নিতে পারেন। তো আমরা জাস্ট মেশিনে এইভাবে দেখুন, এইভাবে সুন্দর করে রেখে এর হাইটটাও কিন্তু আমরা কম বেশি করতে পারবো। ধরুন প্যাকেটের হাইট বেশি, তখন আমরা কিন্তু এটাকে চাগিয়ে নিতে পারবো, প্যাকেটের হাইট ছোটো আমরা আবার নামিয়ে নিতে পারবো। তো আমরা এখানটাতে দেখুন সুন্দরভাবে এটা ঢুকিয়ে দিচ্ছি মেশিনের মধ্যে। এরকম কন্টিনিউ প্রোডাকশান হতে থাকবে, এই দিক থেকে অটোমেটিক আমরা দিতেই থাকবো একের পর এক। আমাদের কাছে এরকমভাবে সুন্দর করে প্যাকিং হয়ে বেরোবে। দেখুন কত সুন্দর প্যাকিং হয়েছে। এখানটাতে যদি দেখেন যে একদম মোটা চোদ্দো এম এম চওড়া পর্যন্ত প্যাকিং হয়ে যাবে, খুব প্রফেশনালি প্যাকিং হয়, আর এটা কোনো লিক থাকে না, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির প্যাকিং কিন্তু হয়ে যায়। এইভাবে ধরুন এইটা আমি বড় আইটেম দেখালাম, এবার কিছু ছোট প্যাকিং দেখাচ্ছি। ট্রান্সপারেন্ট পিপি নিয়ে নিলাম, যেখানে আমি কিছুটা ম্যানুয়ালি জাস্ট পুট করে দেখাচ্ছি, কিছুটা আমি ধনে নিয়ে প্যাকিং করে দেখাবো। এটা জাস্ট আমাদের কাস্টমারকে ডেমো দেখানোর জন্য, আমরা প্রফেশনাল কোনো কাজ করছি না, ঠিক আছে। যারা প্রফেশনাল কাজ করবে তাদের তো নিশ্চয়ই ফিলিং মেশিন থাকবে। হ্যাঁ, আমি জাস্ট এর মধ্যে কিছু এইভাবে আপনি কিন্তু এখানটাতে যদি সাদা জায়গা আছে না, আপনি চাইলে আপনার কোম্পানির নামে স্টিকারের ব্র্যান্ডিং করতে পারবেন।
নিজের ব্র্যান্ড। ওকে ওকে,
এবার কি আইটেম আছে সেইটা আপনি দিতে পারেন। তো এইটাতে আপনার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যে কোনো রকম গুঁড়ো হোক, গোটা হোক, যাই হোক কিন্তু আপনি দিতে পারবেন। তো এইভাবে আমরা ফিলিং করে নিয়ে আমরা কিন্তু মেশিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। এবার এই দিক থেকে আমি কিন্তু কন্টিনিউ এইভাবে দিতে থাকতে পারবো, এর কোনো লিমিট নেই, একদিনে হাজার হাজার প্রোডাকশান কিন্তু দিতে পারেন। এখানে দেখুন এই যে প্যাকিংয়ের সিলিংটার কোয়ালিটি দেখুন, একদম এই মাথা থেকে এই মাথা, মানে কোনো রকম লিক থাকবে না, জিরো লিকেজ। এইরকম কিন্তু আমরা এইভাবে বিভিন্ন রকম প্যাকিং কিন্তু করে রেখেছি, আপনারা চাইলে এই ধরনের প্যাকিং কিন্তু করতে পারেন। তো এটা গেল এই মেশিন। যারা মানে সেমি অটোমেটিকের মধ্যে নিতে চাইছেন তারা কিন্তু এই ধরনের মেশিন নিতে পারেন, অল্প পুঁজিতে হ্যাঁ কাজ শুরু করতে পারেন।
যারা অল্প পুঁজি ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করতে চাইছেন,
এইবার দ্বিতীয়ত আসছে আমরা অটোমেটিক packing machine. আমরা ভিডিও যাতে খুব লেন্দি না হয় সেই জন্য আমরা চেষ্টা করেছি আগে থেকে মেশিন রেডি করে রাখা। মেশিন আমাদের অলমোস্ট রেডি আছে। এখানে আমরা ধনে দিয়ে দিয়েছি, ঠিক আছে, আমরা গোটা ধনে দিয়েছি। তো এই ধনের জায়গাতে সেটা মুসুর ডাল হতে পারে, মুগ কড়াই হতে পারে, ছোলার ডাল হতে পারে, ছোলা হতে পারে, বাদাম হতে পারে, যে কোনো গ্র্যানুয়েলস হতে পারে। তো আমরা একটা কোয়ান্টিটি এখান থেকে সেট করতে পারবো, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, সত্তর গ্রাম, একশো গ্রাম, যে কোনো গ্রাম কিন্তু আমরা এখান থেকে সেট করে নিতে পারবো। তো আমরা একটা সেট করে নিয়েছি গ্রাম। এখান থেকে আমরা এই প্যাকিংটা কত লেন্থ হবে, মানে আমার এই যে স্যুটটার সাইজ কিন্তু আমাদের ফিক্স থাকবে এবং লেন্থটা কতটা আমরা নেবো সেটা এখান থেকে আমরা কিন্তু আপ ডাউন করতে পারি। আমরা এখানে সব ফাংশান আছে, আমরা সেটিং করতে পারি। তো আমরা এখন জাস্ট মেশিন অন করার জন্য কিছুই করতে হবে না, হপারে মেটেরিয়াল ঢালবেন, মেশিন গরম হয়ে রেডি হয়ে যাবে, স্টার্ট বাটনটা দাবান, স্টার্ট বাটন আপনি দাবালেন, এখানে দেখুন কন্টিনিউয়াস কিন্তু আপনার প্রোডাকশন হতে থাকবে। দেখুন যদি চান এরকম এক এক পিস কিন্তু কেটে কেটে পড়বে, তাহলে আপনাদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস হবে। আপনি যদি চান এখানে সেটিংসকে সিস্টেম আছে, আপনি চাইলে এটা চেন সিস্টেমে মানে একসাথে পরপর জুড়ে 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 একের পর এক বেরোবে। আমাদের নেক্সট মেশিনে যখন আপনি দেখাবো সেখানটাতে চেন সিস্টেম আমরা করে রেখেছি সেটিংসটা, আর এটা সিঙ্গেল সিঙ্গেল পিস কেটে পড়বে। এখানটাতে আমাদের এই মেশিনে আমরা কিছুটা চা পাত চা পাতি বা চা গুঁড়ো কিন্তু ঢেলে দিয়েছি। আমরা চা প্যাকিং করে দেখাবো। এটাও স্টার্ট করবো জাস্ট দেখুন মুহূর্তের মধ্যে কিন্তু প্রোডাকশান শুরু হয়ে যাবে। মেশিন তার যত গ্রাম অনুযায়ী সেট করা রয়েছে গ্রাম অনুযায়ী সেট করা থাকে এবং আপনার এরকম কন্টিনিউয়াস চেনের মতো প্যাকিং হয়ে বেরোতে থাকবে। আমি এই ঢাকনাটা খুলে দিলে দেখতে পাওয়া যাবে কত সুন্দরভাবে কিন্তু একের পর এক চায়ের পাতা কিন্তু পড়তে থাকছে। এবার আপনি চাইলে কিন্তু এটা প্যাকিং করতে পারেন চেন সিস্টেমে, কেটে কেটেও পড়তে পারে, যেভাবে আপনি করবেন। এখানে দেখুন কন্টিনিউয়াস আপনি প্রোডাকশান হচ্ছে, এখানটাতে চায়ের পাতা প্রোডাকশান হচ্ছে। দেখুন আমাদের এই বড় মেশিনটাতে আছে, এটাতে কিন্তু এক কেজি পর্যন্ত করতে পারেন। আপনার মুড়ি, আপনার চিড়ে, বিভিন্ন রকম চিড়ে মশলা, এই তো প্যাকিংয়ের জন্য কিন্তু এই মেশিনগুলো খুব ভালো চলে। আমরা জাস্ট অন করব, অন করা মাত্রই কিন্তু আমাদের কিন্তু প্রোডাকশান এখানে শুরু হয়ে যাবে। আমরা মেশিন অন করে দিয়েছি, দেখুন মুড়ি ওর মধ্যে ওজন করে পড়ে গেলে এবার প্যাকিং হবে। প্যাকিং হয়ে একের পর এক এরকম কন্টিনিউ কিন্তু আপনার ধরুন মশলা চিড়ে, মশলা মুড়ি কিছু এরকম বা লেজ কুরকুরে টাইপের কিছু জিনিস যদি করতে থাকেন, এরকম কন্টিনিউয়াস এইরকম ধরনের মেশিন কিন্তু আপনার প্রোডাকশান দেবে। দেখুন কন্টিনিউ প্রত্যেকটা মেশিনেই কিন্তু প্রোডাকশান হচ্ছে। এখানটাতে ধনে প্যাকিং হচ্ছে, যে কোনো জিনিস আইটেম, ওখানে চা চেন সিস্টেমে প্যাকিং হচ্ছে। এখানে দেখুন আস্তে আস্তে প্যাকিং হতে হতে কিন্তু লম্বা হয়ে একটা রিল তৈরি হচ্ছে।
তো স্যার, এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের প্রফিট বা লাভ কত হতে পারে?
দেখুন এখানে প্রফিট বা লাভটার কোনো লিমিটেশন নেই, আপনি কতটা মার্কেটিং করতে পারছেন, কতটা সেল করতে পারছেন এইটাই। তবে যে কোনো জিনিস প্যাকিং করে যখন বিক্রি হয় তখন কিন্তু নর্মাল র মেটেরিয়ালের থেকে তার দাম অনেক বেশি হয়। তো সেটা আপনি কত টাকা কামাতে চাইছেন এটা পুরোটাই ডিপেন্ড করছে আপনার উপরে, আপনি কতটা খাটছেন, কত বড় মার্কেট ধরছেন, কতটা মার্কেটে আপনি সাপ্লাই করছেন। কারণ এই মেশিনের যে ক্ষমতা, পার ডে এখান থেকে আপনি কয়েক হাজার প্রোডাক্ট তৈরি করতে পারবেন। সেই কয়েক হাজার প্রোডাক্টসের মধ্যে আপনি কতটা বিক্রি করতে পারছেন এইটা। তবে কিন্তু এখানে প্রচুর টাকায়, মানে লিমিটলেস, আপনার কোনো লিমিট নেই যে এই টাকায় কামাতে পারবেন, দিনে এতটুকুই হবে, এরকম নেই। আপনি কী ধরনের প্রোডাক্ট, ধরুন আপনি একটা দামি কিছু জিনিস প্যাকিং করছেন, যেখানটাতে হয়তো দেখা যাবে যে কাঁচা মাল হয়তো আপনার এক হাজার টাকা কিলো, তো আপনি সেখানটাতে সেটা প্যাকিং করে দেখছি দেড় হাজার টাকা কিলো বিক্রি করছেন। আবার যদি আপনি দেখা যায় কি পঞ্চাশ টাকা দামি কিলো জিনিস সেটা আপনি প্যাকিং করছেন সেখানে ষাট সত্তর টাকা। তো ডিপেন্ড করছে আপনি কী টাইপের প্রোডাক্টকে প্যাকিং করে বিক্রি করছেন এবং মার্কেটে তার ডিম্যান্ডটা কত আছে। তো এই এখানে কোনো লিমিট নেই, আনলিমিটেড জিনিস, যে কোনো জিনিস, সেটা যে কোনো ধরনের পাউডার হতে পারে, মশলা হতে পারে, গ্র্যানুয়েলস হতে পারে, আপনার এফএমজিসির প্রোডাক্ট হতে পারে, আপনার যেমন গ্রসারির দোকানে যা কিছু পাওয়া যায় সব কিছু কিন্তু এমনকি নুনও আপনি নুনও বস্তায় করে কিনে এনে আপনি প্যাকিং করে দিতে পারেন।
আর শুধু একটা প্রোডাক্ট দিয়ে তো ব্যবসা করা যাবে না, এখানে অনেক ধরনের, মানে যে প্রোডাক্ট প্যাকেজিং হয়, মানে যে প্রোডাক্ট প্যাকেজিং হয় সেই প্রোডাক্টই এখানে তৈরি করা যাবে।
সব প্রোডাক্টই কিন্তু বানাতে পারবেন। তো এইটা এই জন্য এই ব্যবসাতে কিন্তু কোনো ফেলিওরও নেই।
হুম,
তার কারণ হচ্ছে এখানে কোনো লিমিটেড প্রোডাক্ট নয়।
আচ্ছা, মানে এক কথায় ব্যবসার প্রথম দিন থেকেই দর্শক বন্ধুরা ইনকাম করতে পারবেন এই ব্যবসায়।
অবশ্যই আপনাকে শুধু একটু মার্কেটিং বা মার্কেটে গিয়ে পুশ করা, যে প্রোডাক্টটা বিক্রি করার মতো আপনাকে পৌঁছে দেওয়ার মতো এইটুকু করতে হবে। বাকি এই মেশিনের কাজ তো মেশিন সুন্দরভাবে প্যাকিং করে একদম মানে নিট অ্যান্ড ক্লিনভাবে সুন্দর করে প্যাকিং প্যাকিং করতে পারবে, যেখানে লিক থাকবে না, কোনো ওয়েস্টেজ নেই, কোনো র মেটেরিয়ালস আপনার ওয়েস্টেজ হবে না। এখানে লিকেজ বলে কিছু নেই। অনেক প্যাকিং মেশিনে অনেক ফল্ট থাকে যেখান থেকে লিকেজ হয়ে যায়, যেমন বিশেষ করে লেজ কুরকুরের মতো প্রোডাক্টগুলো একটু লিক থাকলে সেগুলো নরম হয়ে যায়, ওয়েস্টেজ হয়ে যায়। আমাদের এই মেশিনে কিন্তু লিকেজ বলে কিছু নেই। খুব দারুণ কোয়ালিটির প্যাকিং হবে, আর দারুণ কোয়ালিটি প্যাকিং যখন হবে দারুণ তার পয়সাও পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা লাইভ ডেমনস্ট্রেশন দেখলেন, আমাদের একের পর এক মেশিন কিন্তু আমরা চালিয়ে দেখাবার চেষ্টা করেছি যে মেশিনগুলো কত অ্যাকিউরেসির সাথে কত সুন্দরভাবে কিন্তু খুব সহজভাবে প্যাকিং করে নিচ্ছে। এর জন্য আপনার বিশাল ম্যান পাওয়ার, বিশাল জায়গা, বিশাল কিছু ইলেকট্রিসিটির প্রয়োজন নেই। এছাড়াও আমাদের কাছে যারা লিকুইড রিলেটেড প্যাকিং করতে চাইছেন বা আপনাদের জলের বিজনেস রয়েছে, ধরুন পাঁচশো এম এল, এক লিটার, দু লিটার জল আপনার চব্বিশটা হোক, নটা হোক, বারোটা হোক, আপনার যে ক্যারেটের মতো একটা ট্রে হয়, সেই ট্রেকে টানেল আছে, শ্রিঙ্ক টানেল বলে, সেই শ্রিঙ্ক টানেল প্যাকেজিং, আপনার কিন্তু র্যাপিং, বক্স টেপিং, এই জাতীয় সমস্ত রকমের packing machine কিন্তু আমাদের কাছে আছে। তার মানে একটা কারখানা চালাতে গেলে যে সমস্ত ধরনের packaging machine লাগে, আমরা কিন্তু সেই সমস্ত ধরনের packaging machine দিতে পারবো। এই মেটেরিয়াল প্যাকেজিং করার পরে আপনাকে মাস্টার প্যাকিং করতে হয়, কার্টুন প্যাকিং করতে হয়, কার্টুন র্যাপিং করতে হয়, স্ট্র্যাপিং করতে হয়, সব কিছু কিন্তু ব্যবস্থা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।